একদল চাঁদাবাজকে তাড়িয়েছি বাংলাদেশে আর একদল চাঁদাবাজ তৈরি হয়ে গিয়েছে আমরা একদল দুর্নীতিবাজকে তাড়িয়েছি বাংলাদেশে আর একদল দুর্নীতিবাজ তৈরি হয়ে গিয়েছে আমরা একদল টেন্ডারবাজকে তাড়িয়েছি বাংলাদেশে আর একদল টেন্ডারবাজ তৈরি হয়ে গিয়েছে আমরা একদল ভারতের দালাল তৈরি করেছি আরেক একদল তাড়িয়েছি আর দালাল তৈরি হয়ে গিয়েছে শেখ হাসিনা ভারতের দালালি করে ব্রিফকেস নিয়ে পালিয়েছে নতুন বাংলাদেশে ভারতের যারা দালালি করবে লুঙ্গি নিয়ে পালানোর জায়গা পাবেন না সংগ্রামে সাথী ও আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এদেশের রাষ্ট্রক্ষমতায় আমরা আর কোনো ছাদবাসদেরকে দেখতে চাই না এদেশের রাষ্ট্রক্ষমতায় আর কোনো টেন্ডারবাজকে দেখতে চাই না এদেশের রাষ্ট্রক্ষমতায় আর কোনো ভারতের দালালকে দেখতে চাই না ইসলামকে রাষ্ট্রক্ষমতা নেওয়ার জন্য প্রস্তুত আছেন না ইনশাআল্লাহ ইসলামে আন্দোলনের محترم আমির পীর সাহেব চর্মণায় ঘোষণা দিয়েছেন ইসলাম দেশ ও মানবতার পক্ষে এবার ভোটের বাক্সে বায়ান্ন বছর যারা রাষ্ট্র পরিচালনা করেছে এদেশের সারা দুর্গন্ধই ছড়িয়েছে এই দুর্গন্ধকে দূর করার জন্য বাতাসের প্রয়োজন আছে সেই পুরো বাংলাদেশে আবার বাতাস হবে হাত পাকা ইনশাল্লাহ সেই হাত পাকার বাতাস ছড়িয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছেন না নাই ওরে কোন সমালকা সবাই বলো এবার জানে সারা বাংলায় বিশ্বপ্তর মনে হয় শাখা চর্মনায় নারে থাকবে ছয় আগস্টের গণবিপ্লবের পর আমরা একদল খুনিকে তাড়িয়েছি তাড়ানোর নয় মাস হয় নাই আর দল খুনি বাংলাদেশে তৈরি হয়ে গিয়েছে আমরা একদল চাঁদাবাজকে তাড়িয়েছি বাংলাদেশে আরেকদল একদল তৈরি হয়ে গিয়েছে আমরা একদল দুর্নীতিবাজকে তাড়িয়েছি বাংলাদেশে আর একদল দুর্নীতিবাজ তৈরি হয়ে গিয়েছে আমরা একদল টেন্ডার তাড়িয়েছি বাংলাদেশে আর একদল টেন্ডার তৈরি হয়ে গিয়েছে আমরা একদল ভারতের দালাল তৈরি করেছি আরেক তাড়িয়েছি আরেক দল দালাল তৈরি হয়ে গিয়েছে শেখ হাসিনা ভারতের দালাল করে ব্রিটিশ নিয়ে পালিয়েছে নতুন বাংলাদেশে ভারতের যারা দালাল করবে লুঙ্গি নিয়ে পড়ার জায়গা পাবেন না সংগ্রামে साथी বন্ধুগণ আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এদেশের রাষ্ট্রক্ষমতায় আমরা আর কোনো ছাদবাসদরকে দেখতে চাই না এদেশের রাষ্ট্রক্ষমতায় আর কোনো টেন্ডারবাজকে দেখতে চাই না এদেশের রাষ্ট্রক্ষমতায় আর কোনো ভারতের দালালকে দেখতে চাই না ইসলামকে এর রাষ্ট্রক্ষমতা নওয়ার জন্য প্রস্তুত আছেন না ইনশাআল্লাহ ইসলামী আন্দোলনের সাহেব ঘোষণা দিয়েছেন ইসলাম দেশ ও মানবতার পক্ষে এবার ভোটের বাক্স একটা হবে ইনশাল্লাহ আমরা স্পষ্ট ভাষায় বলেছি এদেশে আমরা আওয়ামী লীগকে দেখেছি এদেশে আমরা বিএমপিকে কে দেখেছি এদেশে আমরা জাতীয় পার্টিকে দেখেছি তারা কেউ মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা বাস্তবায়ন করতে পারে নাই এবার একটা চেতনা বাকি আছে যেই চেতনা নাম ইসলাম ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় সব দুর্নীতি দুঃশাসনের অপসারণ করবে ইনশাল্লাহ সর্বশেষ একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আপনারা জানেন সমাজের বিভিন্ন জায়গায় যখন দুর্গন্ধ ছড়িয়ে পড়ে দুর্গন্ধ তাড়ানোর জন্য বাতাসের প্রয়োজন আছে না নাই আমাদের রাজনীতিতে দুর্গন্ধ আমাদের সংসদে দুর্গন্ধ আমাদের বিচার ব্যবস্থায় দুর্গন্ধ আমাদের অর্থনীতিতে দুর্গন্ধ বায়ান্ন বছর যারা রাষ্ট্র পরিচালনা করেছে এদেশে সারা দুর্গন্ধই ছড়িয়েছে এই দুর্গন্ধকে দূর করার জন্য বাতাসের প্রয়োজন আছে সেই পুরা বাংলাদেশে আবার বাতাস হবে হাত পাখায় ইনশাল্লাহ সে হাত পাখার বাতাস ছড়িয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছেন না নাই আরে ভাই আমাদের কোনো মার্কে আছে ইসলামের পক্ষের কোনো মার্কে আছে মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনার কোনো মার্কা আছে ভারতীয় আধিপত্যবাদ মোকাবেলার কোনো মার্কা আছে ওরে কোন শব্দ সময় বলো ইমাম জাবে সারা বাংলায় বিশ্ব ধর্ম নয় শাখা ধর্ম নয় নরেত